আজ দুপুরে আমরা ঠিক করেছিলাম দুজনে বাইরেই খাবো, কারণ কিছু কাজ ছিল। আর তার সাথে ওয়েদারটা এত সুন্দর ছিল, তাই ভাবলাম অনেক দিন তো একা একসাথে বেরোনো হয় না, তাই একটু ঘুরে ঘুরে নিজেদের সময়টা কাটাই একসাথে। তারপরে কাজ শেষে এত ক্লান্ত আর ক্ষুধার্ত হয়ে পড়েছিলাম যে পাশেই সিমলা বিরিয়ানি দেখে ঢুকে পড়লাম। হ্যাঁ, এটি কিন্তু কোনো পেড প্রমোশন নয়, আমার বেশ ভাল লাগলো তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই হোটেলটি বেশ ঝাঁ চকচকে, সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর ব্যবহারও এদের বেশ ভালো। ঢুকেই কোথায় বসবো ঠিক করছিলাম, এমন সময় দেখলাম কর্নারে একটা টু সিটার রয়েছে, সেইখানে গিয়ে আমরা দুজনে বসে পড়লাম। এরপর খানিকক্ষণ পরে ওরা এসে জলের বোতল দেওয়ার পর মেনু কার্ডটা দিয়ে গেল। তখন আমরা বিরিয়ানি নাম যেহেতু ভাবলাম বিরিয়ানি খাওয়া যাক, অনেক দিন খাইনি। এমন সময় পাশের টেবিলে বিরিয়ানি এলো, সেটা দেখে আমরা আঁতকে উঠলাম। এতটা পরিমাণে বিরিয়ানি রয়েছে যে একটা নিয়ে আমরা দুজনে খেয়ে শেষ করতে পারবো না। তাই আমরা দুজনে তন্দুরি রুটি, palakpaneer, চিকেন varta অর্ডার দিলাম। ও হ্যাঁ, এর সাথে একটা মজিতো ও নিয়েছিল আর আমি নিয়েছিলাম ম্যাঙ্গোর একটা ড্রিঙ্ক। সেই নিয়ে আস্তে আস্তে খেতে শুরু করার খানিকক্ষণ পর আমাদের খাবারগুলো টেবিলে এলো। বেশ সুন্দর খাবার, ভালো পরিমাণ রয়েছে। তার সাথে তন্দুরি রুটি দিয়ে খেতে খেতে দুজনে ঠিক করলাম যে একটা টুটি ফ্রুটি নিয়ে দুজনে খাবো, কারণ আর জায়গা আমাদের পেটে হবে না। এরপর যখন খাবারগুলো শেষ হলো, আর সেই কথা বলার মতো জায়গা বা পেটে একচুলো জায়গা আমার ছিল না, তাই এইটুকুনি খেয়েই সেদিনের খাওয়াটা শেষ করলাম। নমস্কার, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you.